আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা আপনাদের সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ইভা চলে এসেছি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনাদের সবার অত্যন্ত পছন্দের এবং চমৎকার একটি দেশ গ্রিক সাইপ্রাস নিয়ে। অর্থাৎ গ্রিক সাইপ্রাস দেশটি কেমন এবং সেখানে বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ সুবিধা ঠিক কীরকম এবং আপনার সেখানে গেলে কি কি ফ্যাসিলিটিস পাবেন, স্যালারি রেঞ্জ কী হবে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
চলুন জেনে আসি গ্রিক সাইপ্রাস দেশে আপনারা কাজের জন্য কোন কোন সেক্টর সিলেক্ট করতে পারবেন এবং কি কি কাজ করতে পারবেন। প্রথমত আপনারা সেখানে এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ক্লিনিংয়ে বিভিন্ন পদে কাজ করতে পারবেন এবং সেখানে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার স্যালারি হবে এক হাজার থেকে পঁচিশশো ইউরো, যেটি কিনা বাংলাদেশি টাকা হিউজ রেঞ্জের একটি স্যালারি। এবং সেখানে আপনার ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, পাশাপাশি ওভারটাইমের সুযোগ রয়েছে। এখানে খাবারটা আপনাকে ম্যানেজ করতে হবে, তবে থাকা এবং চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এখানে যেতে হলে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন হচ্ছে আপনার বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ বাইশ বছরের কম অথবা চল্লিশ বছর বেশি হলে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এবং হচ্ছে যারা এই দেশে যাবে তাদের একটি ডিপ্লোমা সার্টিফিকেট অথবা ট্রেনিং সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। তো আর দেরি না করে যারা হচ্ছে গ্রিক সাইপ্রাস দেশে যেতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিস ফ্লাই ইয়াদ এভিয়েশন। এবং যাদের কোনো দক্ষতা নেই তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা হেল্পার পদে যেতে পারবেন। সো প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।